বাড়ির সামনে আপনি কি করতেছেন এগুলো?
ফাঁসি নিতেছি, নিজের শেষ করে দিতেছি।
আপনি ফাঁসি দেন, যা খুশি তাই করেন, আমার বাড়ির সামনে আপনি কেন ফাঁসি দিতেছেন?
শিউলি, আমি যদি অন্য জায়গায় ফাঁসি নিতাম তাহলে হয়তো আমার লাশটাও তুমি আর দেখতে পারত না, আমার লাশটা তোমার ছোঁয়া পাইত না। তাই তোমার বাড়ির সামনে এসে ফাঁসি নিতেছি।
আপনি ফাঁসি কেন দিবেন? আপনার জীবনের একমাত্র ঝামেলা তো আমিই ছিলাম। আমি তো আপনার জীবন থেকে সরে গেছি, এখন তো আপনার ফাঁসি দেওয়ার কোনো দরকার নাই। আপনার তো এখন শান্তিতে থাকার কথা, সুখে থাকার কথা, আপনি কেন এখন ফাঁসি দিতেছেন?
শিউলি, তুমি আমার জীবনের ঝামেলা ছিল না, তুমি ছিলে আমার জীবনের আশীর্বাদ, আমার সুখ, আমার শান্তি, আমার ভালোবাসা। কিন্তু আমি সেটা বুঝতে পারিনি। ওই যে কথায় আছে না, মানুষ যদি সহজে কোনো কিছু পাওয়া যায় তাহলে তার মূল্য দিতে জানে না। আমি তোমার খুব সহজে পেয়ে গেছিলাম তো, এই কারণে তোমার মূল্য আমি দিতে পারি। কিন্তু বিশ্বাস করো শিউলি, তোমার ছাইরা যখন আমি আর একটা মায়ের বিয়ে করতে গেছি তখন আমি বুঝতে পারছি যে আমার জীবনে তুমি কতটা মূল্যবান, তুমি আমার কত ভালোবাসো। এই জন্য আমি ওই মায়ের বিয়ে না করে তোমার কাছে ছুটে গেছিলাম, কিন্তু তুমিও আমার দূর দূর করে তাড়াই দিছো। আমি এখন কই যাবো, কোন আশায় বাঁচুম কও? এই জন্য নিজের শেষ করে দিতেছি
যাক, আপনি তাহলে শেষ পর্যন্ত ভুলটা বুঝতে পারছেন, সেটাও বুঝছেন এত পরে এসা। আচ্ছা, একটা সত্যি কথা কইবেন, আপনি তো জানতেন আমার আব্বা গরিব, তারপর আপনি কেন আমার আব্বার কাছে এতগুলো টাকা চাইছেন?
আমার বোনের বিয়ের যৌতুকের জন্য।
মানে?
তোমার মনে আছে শিউলি, কিছুদিন আগে আমার বোনটারে দেখতে আইছিল, ছেলেপক্ষ দেখে বলছিল যে কিছুদিন পরে জানাইব, জানাই নাই। তুমি তো জানো আমার বোনের বিয়ে হইতেছে না, ওর থাইরয়েডের সমস্যার কারণে কোনো ছেলে ওরা বিয়ে করতে চাইতেছে না। যে ছেলে দেখা যায় খালি কয় জানাইবো জানাইবো, আর জানায় না। শেষবার যে ছেলেরা দেখে গেল তারা কি কইছে জানো? তারা কইছে আপনার বোন মোটা, আপনার বোনের শরীরের মধ্যে অসুখ আছে, আপনার বোনের বিয়ে করতে পারি, কিন্তু দুই লাখ টাকা যৌতুক দিতে দুই লাখ টাকা আমি কই পাবো? যদি আব্বাই বাঁচা থাকতো তাহলে হয়তো আব্বাই ব্যবস্থা করতো, আমার তো ব্যবস্থা করার সামর্থ্য নাই। কিন্তু কিন্তু এই বোনটার আমি ছাড়া কি আছে কও তুমি?
আমি অনেক জায়গায় খুঁজছি, অনেক জায়গায় গেছি টাকার জন্য, কোনো জায়গায় পাই নাই। শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমি তোমার আব্বার কাছে টাকা চেয়েছি, তোমারে চাপ দিয়েছি। আমি বুঝতে পারছি যে আমি কত বড় অন্যায় করছি, কত বড় ভুল করছি। আমার বোঝা উচিত ছিল তোমার বাপে গরিব মানুষ, এত টাকা সে কই পাবে। কিন্তু আমি আমার বোনের দিকে তাকায় আমি অন্ধ হয়ে গেছিলাম। আমি তোমার আব্বারে চাপ দিছি, তোমার সাথে খারাপ ব্যবহার করছি, আমার ভুল হয়ে গেছে শিউলি। তুমি যদি পারো তাহলে আমার মাফ করে দাও। আমি তোমার কথা দিতাছি, লাগলে আমি আমার রক্ত বিক্রি করে, আমার কিডনি বিক্রি করে আমার বোনরে বিয়ে দেবো, তারপরে তোমার কাছে, তোমার বাবার কাছে আমি যৌতুক টাকা চাবো না। তাছাড়া আমি বুঝা গেছি শিউলি, যৌতুক দেওয়া যেমন পাপ, যৌতুক নেওয়াও তেমন পাপ। যৌতুক হলো সমাজের একটা মহামারী। আমি নিজে কোনোদিন যৌতুক নেব না, কাউরে যৌতুক নিতেও দেব না। আমারে যদি তুমি পারো মাফ করে।
আপনি আমার স্বামী, আপনি আমার কাছে মাপ চেয়ে আমার লজ্জা দিয়েন না। আপনার প্রতি কোনো রাগ, অভিমান, ক্ষোভ কোনোটাই আমার নাই। শুধু কথা দেন, এইভাবে সারা জীবন আমার ভালোবাসবেন, আমার হইয়া থাকবেন, কোনোদিন আমার ছেড়ে যাবেন না।
কথা দিলাম, সারা জীবন আমি তোমার পাশে থাকব।